বুঝছেন?
কৃষক সার পায় না, না
মানে যে সময় ফসলটা হবে লাগাবে ওই সময় কিন্তু অনেক দোকানে গেলে সার পায় না, সংকট হয়ে যায় এবং সারের দামও বেশি নেয়।
মানে সার সংকট হয়ে যায়।
এখন যারা ডিলারের থেকে কেনে, দোকানদাররা, তারা দাম বলে যে ভাই আমরা তো বেশি দামে কিনি, তাদেরও তো বেশি দামে বেচা লাগে। দেখা যাচ্ছে কৃষক তো ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
মানে কৃষকরা এবার সরকার মনে হয় কৃষকদের জন্য তাহলে একটু সুব্যবস্থা করার,
হ্যাঁ, একটু তাকানো উচিত সরকারের, যে গভর্নমেন্টই আসুক তবে কৃষকের দিকে তাকানো উচিত, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষক যদি না বাঁচে তাহলে আপনার তো দেশ বাঁচবে না।
কৃষকদের উদ্দেশ্যে আমরা এটাই বলি যে
জি, কৃষককে মূল্যায়ন করতে হবে। যেমন অন্য অন্য দেশে কিন্তু কৃষকের খুব মূল্যায়ন করে, আমাদের দেশের সরকার, সরকারকে বলি কৃষকরে আপনারা একটু সার কীটনাশক এগুলো যদি আপনারা বাজার রেটে যদি একটু দিতেন, ঠিক আছে, যেরকম জেলা পর্যায় এবং থানা পর্যায়, ইউনিয়ন পর্যায়, তাহলে দেখা যায় কৃষকগুলো একটু মোটামুটি বাঁচতে পারত।
মানে সঠিক সময়ে, মানে এক এক কথায় শেষ, সঠিক সময়ে এইসব জিনিস কৃষকের হাতে পৌঁছায় দিলে কৃষকরা ভালো ফসল ফলাতে পারবে, দেশ বাঁচবে।
মানে হাতে পৌঁছায় বলতে কি আপনার দেখা যাচ্ছে ডিলারের মাধ্যমে, ডিলারের থেকে সরকারি রেটে যেন পায় এবং ডিলাররা যেন অতিরিক্ত দাম না রাখে, এদিকেও খেয়াল রাখতে হবে। দেখা যায় সে কেনছে সরকারিতে দশ টাকা, সে যদি বিক্রি করে বিশ টাকা, তাহলে তো কৃষক ক্ষতিগ্রস্ত।
এটাই আর কি, মানে ন্যায্য মূল্যে যেন কিনতে পারে।
হুম, যাতে ন্যায্য মূল্য দাম পায়, যাতে তারা ন্যায্য দামে পায়, সরকারি যে রেট সরকার বাঁধিয়ে দেবে ওই রেটে যেন পায়।
আচ্ছা,
কারণ যারা কিনে নেবে তাদেরও তো একটু খরচ আছে, তারাও যেন সীমিত লাভে যেন বিক্রি করে।
এই যে ভাই, এই যে মুড়ি কাটাতে ওনারা তো অনেক লস করছে, এবার মুড়ি কাটারে আপনার কি
মুড়ি কাটা না, এ গত বছর তো মুড়ি কাটা লস, গত বছর এক মন বীজ কিনছে আপনার দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা, মাঝারো সাইজ পেঁয়াজ কিনছে সাত হাজার, আট হাজার টাকা। এই বছরে তো বেসনের দাম কম আছে, এবছরে আপনার দেখা যাচ্ছে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা। এই বছরে যদি আপনার মুড়ি কাটা লাগায় তাহলে আল্লাহর রহমতে সমস্যা হবে না, এরা দুটো পয়সা এবার পাবে আশা করা যায়।
মুড়ি কাটায় লস হবে? আচ্ছা আচ্ছা, দেখি এবার কৃষকরা আসলে।
হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভালো করলে তো ভালো হইতে পারে, বলা যায় না।
জি জি জি।
কাঁচামাল এবছরে মুড়ি কাটা খারাপ গেছে, তবে এই বছরে হয়তো ভালো হবে।
আচ্ছা, আজকে ভাই ফরিদপুরের হাটের বাজার কত টাকা গেছে বললেন?
ফরিদপুর আছে পঁচিশশো ছাব্বিশশো টাকা।
পঁচিশশো ছাব্বিশশো টাকা।
হুম,
তাহলে ফরিদপুরের আহ পেঁয়াজটার বর্তমান ভালো পেঁয়াজ কিছু পাওয়া যাচ্ছে ফরিদপুরে?
হ্যাঁ আছে, ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, পাবনা আছে, মানে কম বেশি সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখছেন নিউ বাণিজ্যালয়ে আছি। নিউ বাণিজ্যালয়ে আজকের আপডেট জানালাম। এই নিউ বাণিজ্যালয়ে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আজকের বাজারে আজকে আপনাদের জানালাম আজকের বাজারে ষাট টাকা থেকে আজকের বাজার ছেষট্টি টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত আজকের বাজার যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা রসুনের বাজারটা আজকে দেখছি। রসুন আজকের বাজারে দেশি রসুন পঞ্চাশ টাকা থেকে বাষট্টি টাকা পর্যন্ত। তবে ও রসুনের বাজারটা অনেকটাই কম। তবে এদিকে দেখলে বোঝা যায় যে যারা কৃষক রয়েছে তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আজকের বাজারে। যে পেঁয়াজটা রয়েছে আজকে, এই পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ। আজকের বাজারে কুষ্টিয়ার পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট টাকা থেকে আটষট্টি টাকা পর্যন্ত। এছাড়াও কিন্তু এই যে মাত্র একটি পেঁয়াজ নেমেছে মাগুরার পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে আজকের বাজারে দাম দিয়েছে আটষট্টি টাকা। তবে কত টাকা মানে বিক্রি হবে এটা বিক্রেতাই বলতে পারবেন। তবে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার এবং যারা ব্যাপারী রয়েছে তারাও কিন্তু এসেছে পেঁয়াজের বাজারে। আজকের বাজারে এই আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আগামীকাল পাবেন। আমরা আরেক ঘরে গিয়ে আলুর আপডেট জানবো। তবে দর্শক ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। পেঁয়াজ কিনতে আসছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো।
মানে আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি,
আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজের বাজার খুব ভালো না।
বাজার ভালো না, মানে যত টাকা আশা করছেন তা পান না।
না না না,
এই পর্যন্ত কি বিক্রি হয়েছে পেঁয়াজ?
হ্যাঁ হয়েছে।
কেমন আজকে বিক্রি করলেন পেঁয়াজ?
আজকে বিক্রি করলাম ধরেন ওই চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, মানে ছোট সাইজের পেঁয়াজ আনছেন, একবারে ছোটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই বড়গুলো ষাট টাকা পঁয়ষট্টি টাকা এইভাবে।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
জি, ভালো, সে বড় হাই।
আচ্ছা,
আমাদের লস হচ্ছে বুঝলেন, মেলা টাকা লস।
মানে এই যে মানে পেঁয়াজ আপনার লস হচ্ছে।
জি লস হচ্ছে।
এই যে আপনার কোথা থেকে আসছেন?
আমরা কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে।
জি,
মানে কুষ্টিয়া থেকে পেঁয়াজ আনতে খরচ তো অনেক গেছে, সেই অনুযায়ী কি আপনারা দাম পাচ্ছেন না?
অনেক গেছে। হ্যাঁ, না দাম পাচ্ছে না,
আজকে কুষ্টিয়া হাটের বাজার কেমন যাচ্ছে?
ওই ধরেন কমই যাচ্ছে, খুব একটা বেশি যাচ্ছে না।
মানে তাহলে আপনারা ভালো না, আপনারা কৃষক না ব্যাপারী?
আমরা হলে ব্যাপারী।
ব্যাপারী।
জি,
তো আপনারা যত টাকা মাল এই যে কিনছেন তা খরচ দিয়ে কি কিছু থাকতেছে?
কত টাকা? না না না, কিছু থাকতেছে না।
তারপরও ব্যবসা করতেছেন,
তারপরে ব্যবসা করতে হয়, করা লাগে, তাই করতে হচ্ছে।
মানে ব্যবসা টিকিয়ে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মানে বর্তমান আগের মতো লাভ নাই।
না না, আগের মতন লাভ নেই।
কত বছর থেকে ব্যবসা করতেছেন এটা?
তাও আপনার বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর।
জি,
তো বিশ পঁচিশ বছর কেমন বিক্রি করছেন আর বর্তমান কি অবস্থা আপনাদের?
আমাদের অবস্থা আগে যেমন ছিল তেমন নাই এখন, এখন ব্যবসা নাই।
ব্যবসা নাই।
না না।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, যারা ব্যাপারী আছে তাদের কিন্তু এখন আসলে ব্যবসা নেই, তারা কিন্তু এখন ক্ষতিগ্রস্তের দিকে, তারা আগের মতো পাচ্ছে না দাম। তবে হাটের বাজার আর এই বাজারের সঙ্গে মিল নাই। এই হলো আজকে শ্যামবাজারে আপডেট, দেখতে পাচ্ছেন নিউজ টোয়েন্টি ফোর থেকে।